खाना मांगिएगा, हम भी करेंगे हैं।
बता तुझे लाइफ में क्या चाहिए?
मोबाइल।
मोबाइल को साइड में रख, अब बता तुझे लाइफ में क्या चाहिए?
चार्जर।
चार्जर और मोबाइल को साइड में रख, अब बता तुझे क्या चाहिए?
साइड में रखे हुए चार्जर और मोबाइल।
আমার যোগ্যতা থাকুক বা না থাকুক, আমার সাথে অন্য কারোর কম্পেয়ার করাটা আমি পছন্দ করি না।
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও viral করা।
Oh my god, oh my god, এত গরমেও দেখছেন মুই কি হট।
করতে দাও যে তোমার বদনাম করছে, কারণ এই ছোট ছোট কাজগুলো ছোট লোকেরাই
খুললে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে।
পৃথিবী একদিকে একদিকে আমি।
কেন, তুমি কি চাঁদে থাকো নাকি?
বোঝে না সে, বোঝে না সে তো আজও বোঝে না।
अगर सच में खुश रहना है ना, तो किसी एक का होकर रहना। वक्त चाहे कैसा भी हो, प्यार कम मत होने देना, क्योंकि इस दुनिया में ना दिल से चाहने वाले बहुत कम, लेकिन दिल से खेलने वाले बहुत ज्यादा मिलेंगे।
সূর্য মামা, ব্রাইটনেসটা একটু কমান, ভাগ্নিরা তো কাইল্লা হয়ে যাইতাছে।
মমতা ও মেরি জান, একটা চুমা দাও না।
যতই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, আপনি একটা চিঠি লিখুন।
मुझे परेशान करके तुम्हें क्या मिला?
अब जाके आया मेरे बेचैन दिल को करार।
কেউ 1000 টাকা ধার দিবা? সত্যি বলছি, টাকা নিয়েই ব্লক করে দিব।
लोगों ने मुझसे पूछा कि तुम रहते कहाँ हो, तो मैंने भी कह दिया अपने बाबू के दिल में। बाबू।
চাঁদ, তুমি কি জানো তোমার মতো আমারও একটা চাঁদ আছে? তুমি থাকো নীল আকাশে, আর সে থাকে আমার কাছে।
কি হইছে?
মাথা ব্যথা করতেছে।
কোথায়?
এই গরমে সব ভুলে গেছি, আমি জানি কার বউ।
চাইলে আমিও পারতাম দুই তিনটা ছেলেকে পিছনে ঘুরাতে, কিন্তু আমার পাগলটা যদি জানতে পারে মাইরা তক্তা বানাই ফেলবো।
বৌদি, তোমার জন্য একটা প্রশ্ন আছে, বলো তো।
কি বল?
ভাত আর লাগবে।
ভাত আর লাগবে।
এবার তিনবার বলো পরপর।
ভাত আর লাগবে, ভাত আর লাগবে।
আমি ঘুমোলেও স্বপ্নে তোমায় দেখতে পাই, কেন? তোমার কি অন্য কোথাও যাওয়ার জায়গা নেই?
সবাই তো খুশি চায়, আর আমি প্রতিটা খুশিতে তোমাকে চাই।
गर्मी पूरी कोशिश कर रही है हम सबकी शक्ल को आधार कार्ड के फोटो से मिलवाने की।
হ্যালো বেবি, বলো।
এই বাজার থেকে যা যা আনতে বলছে আনছো? চেক করে আমাকে জানাও।
চাউল আনছি, ডাইল আনছি, লবণ আনছি, হলুদ আনছি, হ্যাঁ সবই আনছি।
বাজারে তোমার সাথে আমিও গেছিলাম, আমারে নিতে তুমি ভুলে গেছো।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।